আল্লাহ তাআলা বললেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। ও নবী, আমি আপনাকে কষ্ট করার জন্য কোরআন নাজিল করিনি। আপনি কষ্ট করবেন এটা আমি দেখব, এটা হবে না। আর আপনি যে কষ্ট করবেন এজন্য আমি কোরআন নাজিল করিনি। এমন ব্যক্তি করেছি, এমন ব্যক্তিকে উপদেশ প্রদান করার জন্য, এমন ব্যক্তির কাছে আপনি দাওয়াত দিবেন, এমন ব্যক্তিকে আপনি উপদেশ করবেন, উপদেশ দিবেন যে আপনার কথাগুলো ভয় করে, যে আপনার আল্লাহকে ভয় করে। অতএব কষ্ট করে করে আপনার দ্বীনের দাওয়াত দিতে হবে না। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলতে থাকলেন, ও আল্লাহ গো, দুজন ব্যক্তি থেকে একজন ব্যক্তি আমাকে দেন, হয় ওমরকে দেন, নাহলে আবু জাহেলকে দেন। বন্ধুরা আমার, এই দোয়া করতেছিলেন। কুরাইশরা দেখলো সব চেষ্টা করেও ফল জিরো, আল্লাহর রসুলকে থামানো যাচ্ছে না, হুমকি দিচ্ছে, ন মুসলিমদেরকে মারতেছেন, মানুষদেরকে মুসলমানদেরকে অত্যাচার অবিচার অন্যায়ভাবে করতেছেন। সাহাবায়ে কেরাম সহ আল্লাহর রসুলকে মারার জন্য তারা পায়তারা শুরু করে দিয়েছে।